أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত মর্দুর শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাচ্ছি। শুরু করছি দয়াময় অতি দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা وقوموا لله قانتين. فإن خفتم فرجالا أو ركبانا فإذا أمنتم فاذكروا الله كما علمكم ما لم تكونوا تعلمون. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলা সালাওয়াতি, তোমরা নামাজের সংরক্ষণ করো, ওয়াসসালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজ সম্পর্কে, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নত শিরে, অবনত শিরে এবং বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হও। ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, অতঃপর তোমার তোমরা যদি নামাজের ব্যাপারে ভয় ভীতি প্রদর্শন করো, তাহলে পথ চলা অবস্থায় এবং আরোহী অবস্থায় তোমরা নামাজ আদায় করো। ফাইদা আমিনতুম ফাযকুরুল্লাহ, যখন তোমরা নিরাপদ হয়ে যাবে তখন আল্লাহকে স্মরণ করো, কামা আল্লামাকুম, যেইভাবে তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, মা লাম তাকুনু তা'লামুন, ইতিপূর্বে শিক্ষা দেওয়ার আগে তোমরা কিছুই জানতে না। আজকের আলোচনা হলো নামাজের গুরুত্ব সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ আয়াতে পিছনে তালাক, ইদ্দত এবং তার খোরপোশ, দুগ্ধপোষ্য দুগ্ধপোষ্য সন্তানের দুগ্ধপান সম্পর্কে আলোচনা করেছেন। আজকে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ একটি বিষয় নামাজ সম্পর্কে আলোচনা করেছেন।
যেহেতু মানুষ নামাজ তাকে সম্পূর্ণ আল্লাহমুখী করে দেয়, মানুষের দিলের মধ্যে যদি আল্লাহর ভয় জমা হয় তাহলে সে সমস্ত হুকুম আহকাম মানতে রাজি হয়ে যায়। সেজন্যই আল্লাহ মূলত আজকের এই আলোচনার ভিতরে নামাজের কথা বলেছেন। নামাজ যদি মানুষের ঠিক হয়ে যায় তাহলে মানুষের দিল ঠিক হয়ে যাবে, মানুষ সম্পূর্ণভাবে আল্লাহমুখী হয়ে যাবে। তা বান্দাকে আল্লাহমুখী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা নামাজের হেফাজত করো। নামাজের হেফাজত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের ভিতরে বর্ণনা করেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনরা সফল কাম হয়ে গেল, মুমিনরা সফলতায় উত্তীর্ণ হয়ে গেল কোন কারণে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সমস্ত মুমিনেরা নামাজকে ভয়ভীতির সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ভয়ভীতির সাথে আদব নিয়া, মহব্বত নিয়া, ভয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সামনে দণ্ডায়মান হয়, ওই সমস্ত মুমিনেরা সফল কাম হয়ে গেল। নামাজ যেহেতু একটি সর্বোচ্চ ইবাদত, সেই সর্বোচ্চ ইবাদত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সর্বাধিক কথা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিরাশি জায়গায় নামাজের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এটা গুরুত্বের অধিকারী, নামাজ যে কতটা গুরুত্বের অধিকারী তা আমরা নামাজ আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে মধ্যে যে নামাজ সম্পর্কিত কথা হয়েছিল সে সম্পর্কে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন হজের বিধান জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করেছেন, বিধান দিয়েছেন। রোজার কথা জিবরাইলের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিহিত করেছেন। পর্দার কথা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানে কাছে মেসেজ দিয়েছেন। এইভাবে করে যত ইবাদত বন্দিগিরি আছে সমস্ত ইবাদতের কথা, দানের কথা, কবর হাসর মিজানের কথা আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিহিত করেছেন। এই পৃথিবীর ভিতরে একটা মাত্র গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতের ব্যাপারে কোন জিবরাইলের মারফতে সেই সুসংবাদ না দিয়ে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ শরীফে ডেকে নিয়ে তার একান্তে বসাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ নামক এই মহা ইবাদতকে আল্লাহ তাআলা উপহার দিলেন। সুতরাং নামাজকে আল্লাহ রসুল যেই সিস্টেমে প্রাপ্ত হলেন সেই জিনিসটার দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি নামাজ কতটা গুরুত্বের অধিকারী। নামাজ এতটাই গুরুত্বের অধিকারী, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ সম্পর্কে অনেক জায়গায় বর্ণনা করেছেন। এক জায়গায় বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন এক ইবাদত যেই ইবাদত মানুষকে সমস্ত অশ্লীলতা, পাপাচার থেকে, ফায়সা থেকে বাঁচায় রাখবে। সুতরাং একজন মুমিনকে দুনিয়ার পাপাচার, অশ্লীলতা থেকে বেঁচে থাকা একান্ত প্রয়োজন, এবং যেই জিনিসটার মাধ্যমে সে ইবাদত বন্দিগিরির মধ্যে সে একাগ্র চিত্তে করতে পারবে এবং ফায়সাকে বাদ দিতে পারবে, সেই জিনিসের নাম হলো নামাজ। নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। নামাজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের চাবির সাথে তুলনা করেছেন। জান্নাতের চাবি বলেছেন নামাজকে। আমরা যদি হজ করি, হজের ইবাদত দিয়া, হজের আমল দিয়া জান্নাতকে খুলতে পারবো না, পর্দার আমল দিয়া জান্নাতকে খুলতে পারবো না, সাদাকার সদকা এবং দানের আমল দিয়া জান্নাতকে খুলতে পারবো না। অন্য কোন ইবাদতের ব্যাপারে জান্নাতকে খোলা যাবে এমন কোন সুসংবাদ হাদিস এবং কোরআনে আসে নাই। শুধু একমাত্র ইবাদত যেটি হলো নামাজ, যেই নামাজ দিয়ে জান্নাতের চাবি খোলা যাবে, তালা খোলা যাবে। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে জান্নাতের চাবি খোলার জন্য বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানের এই বিচারের কারণেই এই দুনিয়ার এই ময়দান সৃষ্টি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবনকে, দুনিয়ার হায়াতের জিন্দিগিটাকে আল্লাহ রসুল বলেছেন, আদ-দুনিয়া ও মাজরাআতুল মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হলো একটা আখিরাতের শস্য কামাইয়ের ক্ষেত্র। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার ময়দানে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সেই পরীক্ষার চূড়ান্ত ফলাফল হাসরের ময়দানে পেশ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো মন্দ সব কিছুর হিসাব হাসরের ময়দানে নিবেন। সব কিছুর হিসাব জিজ্ঞাসা করার আগে একটি জিনিসের হিসাব হবে। আল্লাহ রসুল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে কোনো কিছুর হিসাব আগে জিজ্ঞাসা করা হবে না, একটি বিষয় আগে জিজ্ঞাসা করা হবে, সেটা হলো নামাজ। কোনো ব্যক্তির আমলনামার মধ্যে যদি নামাজ থাকে তাহলে পরবর্তী হিসাব তাকে জিজ্ঞাসা করা হবে জান্নাতে নেওয়ার জন্য। নামাজ যদি কোনো ব্যক্তির আমলনামায় না থাকে তাহলে বিনা হিসাবে সে জাহান্নামী, তাকে হিসাব গ্রহণ করার কোনো প্রয়োজন নাই। এজন্য নামাজের প্রতি আমাদের যত্নশীল হতে হবে।
নামাজকে ভয় ভীতির সাথে আদবের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। নামাজিকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়ার আগে চিন্তা করতে হবে, আমি কার সামনে দণ্ডায়মান হলাম? এমন এক মহান মালিকের সামনে দণ্ডায়মান হলাম যিনি আসমান জমিন লৌহ কলম মানুষের রব, সৃষ্টি জীব যা আছে সমস্ত কিছুর রব যিনি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি দণ্ডায়মান হলাম। কোন জজ, কোন বিচারকের সামনে, হাকিমের সামনে যখন আসামি দণ্ডায়মান হয়, ওই ব্যক্তি এমন ভাবে দণ্ডায়মান হয় যেন তার কোনো আচরণে যেন জজ সাহেব বেজার না হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে তার প্রতি কোনো বিচার কঠিনভাবে চাপায় না দেয়। সেজন্য যতটা আদব সহকারে দাঁড়াবার প্রয়োজন সে ততটা আদব নিয়ে সেই জজের সামনে দণ্ডায়মান হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মালিকি ইয়াউমিদ্দিন, আমি হলাম বিচার দিবসের মালিক, বিচার করার মালিক একমাত্র আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি সবচাইতে উত্তম বিচারক নই? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বিচারক। সেই উত্তম বিচারক মহান হাকিমেরও হাকিম, তার সামনে যখন মানুষ দণ্ডায়মান হবে তখন তাকে কিভাবে আদবের সাথে দণ্ডায়মান হতে হবে বান্দা তো স্বাভাবিকভাবে এটা বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন বান্দা দণ্ডায়মান হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়াটা, তার সামনে দাঁড়ানোটা ইবাদতের ক্ষেত্রে এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে বান্দা যে আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহর রব, এইটা সম্পূর্ণভাবে বোঝার জন্য রোজাদারদের দিকে তাকালে বোঝা যায় না, হজকারীদের দিকে তাকালে সম্পূর্ণভাবে বোঝা যায় না, যাকাতকারীদের দিকে তাকালে বোঝা যায় না, একমাত্র নামাজ পড়নেওয়ালা ব্যক্তির দিকে তাকালেই বোঝা যায় যে গোলাম মালিকের সামনে দাঁড় হয়ে গেছে। এজন্য বলা হয় এই সারা দুনিয়ার জমিনটা যদি হয় কাগজ, আর মানুষের কপাল এবং নাকটা যদি হয় কলম, তাহলে এই নাক এবং নাক এবং কপাল নামক কলম দিয়া এই জমিন নামক কাগজের উপরে বান্দা দৈনিক পাঁচবার সই করে দেয়, মালিক আমি যে তোমার একমাত্র গোলাম। গোলামকে মালিকের সামনে যেভাবে দাঁড়াতে হয়, নামাজ তার বাস্তব চিত্র। বান্দা সমস্ত কিছুর ধ্যান খেয়াল সব কিছু বাদ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় যায়, এমন ভাবে দাঁড়ায় যায় কান ধরে মনত স্বীকার করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় যায়। সে নামাজে আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কারোর সাথে কথাও বলতে পারে না, চিন্তাও করতে পারে না। দুনিয়ার সব কিছুই তার বাদ দিয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সে দণ্ডান দণ্ডান দণ্ডায়মান হয়। নামাজের আগে আমরা এই দোয়াটা পড়ি, কোরআনের এই আয়াত পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি বিশ্ব জগতের প্রতিপালক, সব কিছু এই দুনিয়ার সমস্ত সৃষ্টিজীব থেকে সমস্ত কিছুর থেকে মুখ ফিরাইয়া একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মন আত্মনিয়োগ করে তার দিকে আমি মনটাকে ঘুরাই দিলাম, চেহারাটাকে ঘুরাই দিলাম। এরপরে সে নামাজের নিয়াত করে নামাজের মধ্যে সে দণ্ডায়মান হয়ে যায়, শর্ত সাপেক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় যায়। এই নামাজের মধ্যে দাঁড়াইয়া সে সর্বপ্রথম যেই সূরাটি তেলাওয়াত করে সূরাতুল ফাতিহা। আমরা যদি একটু লক্ষ্য করি সূরাতুল ফাতিহার ভিতরে আয়াত সংখ্যা হলো ষাটটি। আর আল্লাহ রাব্বুল আলামিন যে আসমান বানিয়েছেন সেই আসমানের সংখ্যাও হলো ষাটটি। আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমানের উপরে আরশ আজিমের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের উপরে অবস্থানরত। সুতরাং আমরা যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাই, হাদিস শরীফে এসেছে তোমরা সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করবে প্রত্যেক আয়াতে আয়াতে থেমে থেমে তেলাওয়াত করবে, এটা সুন্নাত। কারণ হলো প্রত্যেক আয়াতে আয়াতে তোমার প্রভু তোমার সে অ্যাপ্লিকেশনের মানে পরিপ্রেক্ষিতে তোমার সাথে কথোপকথন বলে, তোমার কথাগুলির জবাব দিয়ে দেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুল ফাতিহা থেমে থেমে স্টেপ বাই স্টেপ পড়ো, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কথাগুলির জবাব দিয়ে দেয়। বান্দা যখন সূরাতুল ফাতিহার মধ্যে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এইভাবে বান্দা যখন সূরাতুল ফাতিহার প্রথম থেকে নিয়ে সপ্তম আয়াত পর্যন্ত তেলাওয়াত করে, বলা হয়েছে প্রথম আয়াত যখন তেলাওয়াত করে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দিদার করার জন্য, আমরা আগেই জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ মোবারক থেকে যখন ফিরে আসলেন, সব কিছু আল্লাহ রসুল তাকে আল্লাহ রসুলকে দেখানো হলো, জান্নাত জাহান্নাম যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জান্নাতের নাজ নেয়ামতগুলি ঘুরে ঘুরে দেখানো হলো। আল্লাহ রসুল বড় খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, প্রিয় হাবিব, আমি আপনাকে যা দেখিয়েছি সৃষ্টি জগতের মধ্যে কাউকে আমি মানে ইন্তেকালের আগে এগুলি দেখাই নাই, আপনাকে অগ্রিম দেখাই দিলাম, খুশি হয়ে যান না বেজার হয়ে যান? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যা কিছু আমাকে দেখিয়েছেন, যত উপরে আমাকে নিয়ে আসছেন, যতটা যতটা মর্যাদা আপনি আমাকে দান করেছেন, খুশি তো অবশ্যই হয়েছি, বেজার হওয়ার কোনো কারণ নাই। তবে সঙ্গত কারণে একটি বিষয় আমি বেজার হয়ে গেলাম যে এতটা উপরে আমি এসেছি, যতটা উপরে আমার উম্মত আসতে পারে নাই, যতটা কাছাকাছি হয়ে আমি আপনার সাথে কথা বলেছি, আপনার উম্মত তো তত কাছাকাছি গিয়ে কথা বলতে পারে নাই। এই বিষয়টা আমার মনের মধ্যে পীড়া দিতেছে, কারণ বিশ্বনবী তো এমন ছিলেন, তিনি নিজের জীবনের চেয়েতেও মানে তার উম্মতদেরকে বেশি মহব্বত করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনের ভাব বুঝতে পেরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার হাবিব, আপনার দুঃখ পাওয়ার, কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। আপনি এতটা উপরে এসে আমি আল্লাহর সাথে দিদার করেছেন। আপনার উম্মত যদি তার বাড়িতে বসে, মসজিদে বসে, মহল্লায় বসে নামাজে দাঁড়িয়ে যায়, আমি স্বয়ং আল্লাহ তার সাথে দেখা করতে যাব। আসসালাতু মি'রাজুল লিল মুমিনিন। মেরাজ নামাজ হলো মুমিন বান্দার জন্য মেরাজ স্বরূপ। সুতরাং বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি স্বয়ং তার সাথে দেখা করতে যাই। অথবা বিষয়টা এমন হতে পারে, সূরাতুল ফাতিহার মধ্যে বান্দা যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে থাকে, প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করে আর এক একটা আসমান সে অতিক্রম করতে থাকে। যখন সে বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন সে সপ্তম আসমানে অবস্থিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলতে থাকে। সুতরাং নামাজ এমন এক ইবাদত, নামাজকে বলা হয়েছে কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে, বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের এতটা কাছাকাছি চলে যায়, অন্য কোন ইবাদতের মাধ্যমে বান্দাকে আল্লাহর এত কাছাকাছি হওয়া সম্ভব নয়। বলা হয়েছে বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কদমে সেজদায় লুটিয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত তার পিঠের মধ্যে মুসায়া বলে, বান্দা তুই যখন আমার কদমে সেজদায় লুটিয়ে পড়েছ, যা জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। সুতরাং আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর কাছাকাছি চলে যাওয়ার জন্য নামাজের বিকল্প নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজের গুরুত্ব অবশ্যই তোমাদেরকে দিতে হবে। নামাজ হলো ঈমান মাপার একটি যন্ত্র। পৃথিবীতে সমস্ত জিনিস মাপার যেরকম যন্ত্র আছে, ঈমান মাপারও একটি যন্ত্র আছে। সেই ঈমান মাপার যন্ত্র হলো নামাজ। নামাজ যে যত ধীরস্থির ভাবে এহতামেমের সাথে, খুজু খুশু খুজুর সাথে, ভয় এবং বিনয়ের সাথে পড়বে, বোঝা যাবে সে ব্যক্তি ততই ঈমানে পাকাপোক্ত। অনেক মানুষ তো নামাজ আদায় করো জাহান্নামে চলে যাবে, যেমনটা আল্লাহ তাআলা সূরা মাউনের ভিতরে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত নামাজিদের জন্য জাহান্নাম, যেই নামাজিরা নামাজে দাঁড়াইয়া মানুষদেরকে দেখানোর মনোভাব তৈরি করে, মানুষদেরকে দেখানোর জন্য চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ এমন এমন এক ইবাদত, মানুষকে দেখানোর বিষয় এখানে কিছুই সম্পৃক্ত নয়। এখানে সম্পৃক্ত হলো বান্দা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে হাজির। বান্দা কথা বলবে, আল্লাহ শুনবে, আল্লাহ কথা বলবে, বান্দা শুনবে। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে একান্তে মিলে যাওয়ার একটি মাধ্যম। সুতরাং এই মাধ্যমকে উপেক্ষা করে যারা আল্লাহর এই মাধ্যমকে উপেক্ষা করে বান্দার দিকে ইশারা করবে, বান্দাকে দেখানোর জন্য চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদের জন্য আমি অয়েল দোজখ রেখে দিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা নামাজের কথা এখানে বলেছেন, আসসালাম হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। নামাজের তোমরা যত্নবান হও, নামাজের হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। এই মধ্যবর্তী নামাজ সম্পর্কে অনেক মতভেদ এসেছে। কেউ বলছেন এটাকে ফজরের নামাজ বলে বোঝানো হয়েছে। ফজরের নামাজ যেহেতু গুরুত্বপূর্ণ একটি নামাজ, গভীর ঘুম থেকে নিমগ্ন হওয়ার পরে মানুষ এই ঘুম থেকে উঠে আসতে চায় না। যখন মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন সে ল্যাপটা কম্বলটা সে মুড়া দিয়ে আরামের ঘুম ঘুমায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সে নামাজকে ছেড়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তানের ওয়াসওয়াসাকে উপেক্ষা করে যে ব্যক্তি নামাজকে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন এদের পুরস্কার অধিক গুণে বেশি দেওয়ার ওয়াদা করেছেন। সুতরাং গুরুত্বপূর্ণ নামাজের কথা যে মধ্যবর্তী নামাজের কথা বলেছেন, সেটা হলো ফজরের নামাজ। এই নামাজ ফজরের নামাজকে বোঝানো হয়েছে। কেউ বলেছেন আসরের নামাজ বলতে বোঝানো হয়েছে। অধিকাংশ মত আসরের নামাজ ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম মতামত দিয়েছেন, কারণ আসরের নামাজটা মানুষকে পড়ার জন্য বিশাল একটা মানে পরীক্ষার সম্মুখীন হতে হয়। মানুষ এই সময় অধিক কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকে। সুতরাং সকল কাজকে উপেক্ষা করে আমাদের নামাজের দিকে অগ্রসর হওয়া একটা ইমানি পরীক্ষা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন as-সালাতিল উস্তা বলে আসরের নামাজকে বুঝিয়েছেন। এজন্য নামাজের সামনে কোনো কাজকর্ম করা যাবে না। এজন্য বলা হয় নামাজকে বলো না কাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। যত হাজারো ধরনের ব্যস্ততা এবং কাজ থাকুক না কেন, কাজকে বলে দিতে হবে, কাজ তোমাকে আমি পরে করব, আমি তোমাকে পরে করব, কিন্তু আমার এর চাইতে একটি গুরুত্বপূর্ণ কাজ আছে, যে কাজটির নাম হলো নামাজ। মুমিন বান্দা নামাজে রক্ত হওয়ার সাথে সাথে নামাজ আদায় করার জন্য সে ব্যস্ত হয়ে যায়। দুনিয়ার সমস্ত কাজগুলি তার সাথে কাছে ছোট হয়ে যায়, তার কাছে বড় কাজ হয়ে যায় নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুমু লিল্লাহি কানিতিন। বিশেষ করে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন দাঁড়াবে তখন বিনয়ের সাথে, একাগ্রতার সাথে, ভয় ভীতি নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় যাবে। যেটা আগেই বলেছি, এমন এক মহান হাকিমের সামনে আমরা দণ্ডায়মান হলাম, যেই মহান হাকিম হলেন সমস্ত হাকিমের হাকিম, সমস্ত সমস্ত বাদশাদের বাদশা, রাজাদের রাজা। সুতরাং রাজাধিরাজ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমরা দণ্ডায়মান হব তখন কিভাবে দণ্ডায়মান হওয়া দরকার সেটা তো আসলে আমরা আগেই বুঝতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন এবার নামাজ সম্পর্কে আরো বলেন, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা। তোমরা যখন ভয় ভীতি, জীবন নাশের আশঙ্কা করতে থাকো, ভয় করতে থাকো, তখন তোমরা এভাবে চলমান অবস্থায় তোমরা নামাজ আদায় করো, এবং কোন সওয়ারির উপরে যদি তোমরা সওয়ার হয়ে পথ চলতে থাকো তখন সেই অবস্থায় নামাজ আদায় করো। কোন বান্দাকে গাড়ির মধ্যে আছে, এখানে ভয় বলতে যে আমি যদি নামাজ আদায় করতে যাই গাড়ি ছেড়ে যেতে পারে, অথবা আমার যেই সময় সেখানে পৌঁছানোর কথা সময় লস হয়ে যেতে পারে, যে কোনো ভয় ভীতি এখানে আসতে পারে। সুতরাং তুমি গাড়ির সিটের উপরে নামাজ আদায় করতে থাকো, কোন দিকে ফিরে তুমি নামাজ আদায় করছো সেটা যদি তুমি ঠিক নাও করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্যার কারণে এই ঠেকা বশত নামাজ আদায় করা যদিও কেবলা ঠিক হয় নাই, তারপর আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণভাবে নামাজকে আদায় কবুল করে নেবেন। কোন বান্দা যদি প্লেনের মধ্যে থাকে, কোন দিকে উত্তর কোন দিকে দক্ষিণ পশ্চিম কেবলা কোন দিকে যদি সে ঠিক না পায়, অবশ্যই যেদিকে তার মন সাক্ষী দেয় সেদিকে ফিরে নামাজ আদায় করলেই চলে যাবে, হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজের এতটাই গুরুত্ব দিয়েছেন, সমস্ত ইবাদতের ব্যাপারে আগে পড়ার সুযোগ আছে, হজের সময় হয়ে গেছে, একটু আগে পরে করার অনুমতি আছে। এইভাবে রোজার সময় হয়ে গেছে, অসুস্থতার কারণে আগে পরে করার সময় আগে পরে করার অনুমতি আছে। কিন্তু নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ যে গুরুত্বপূর্ণ ইবাদত তার সিফাত এবং তার অবস্থা দেখলে আমরা বুঝতে পারি। যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান দিয়েছেন যে তোমরা যুদ্ধের ময়দানে দুইটা গ্রুপে ভাগ হয়ে যাবে, এক দল নামাজ আদায় করবে আর এক দল তাদেরকে পাহারা দিবে।
অথবা অন্য দল সে যুদ্ধের ময়দানে চলে যাবে। যুদ্ধের ময়দানের মতো এত গুরুত্বপূর্ণ এবং কঠিন অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ছাড়তে নিষেধ করেছেন। কোনো ব্যক্তি সাগরে পড়ে গেছে, এই অবস্থায় তার জীবন নিয়েই টানাটানি, জীবন নিয়ে তার আশঙ্কার মধ্যে পড়তে হয়, জীবন বাঁচবে কি শেষ হয়ে যাবে। এই কঠিন অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যদি তুমি বুঝো যে নামাজের রক্ত চলতেছে, তবে তুমি অবশ্যই নামাজ আদায় করে নিবে। কোনো বান্দা যদি দাঁড়ায় নামাজ না আদায় করতে পারে, বসে নামাজ আদায় করবে। অসুস্থতার কারণে সে বসেও নামাজ আদায় করতে না পারে, শুয়ে শুয়ে নামাজ আদায় করবে। শুয়ে শুয়ে নামাজ আদায় করতে না পারে, ইশারার সাথে সে নামাজ আদায় করবে। বোঝা গেল নামাজকে এত কঠিন ইবাদত, যেটা মৃত্যু পর্যন্ত উপস্থিত হয়ে গেলে তখনও নামাজ আদায় করতে হবে। অথচ যে মানুষগুলি সুস্থ অবস্থায় নামাজ আদায় করে না, ওই মানুষগুলি নামাজ ওই সুস্থ অবস্থায় নামাজ আদায় করে না, সেই মানুষের কতটা গুনাহ হয়, কতটা অপরাধ হয় মানুষ তা বুঝতে পারে না। বলা হয়েছে ইচ্ছাকৃতভাবে কোনো মানুষ যদি নামাজকে কাজা করে, এক ওক্তের তা অন্য ওক্তে নিয়ে আদায় করে, বলা হয়েছে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তাকে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। কতটা কঠিন পরিস্থিতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা নিরাপদ হয়ে যাবে, সফর থেকে বাড়ি চলে আসবে অথবা তোমার গন্তব্যে চলে যাবে, নিরাপদ হয়ে যাবে, তখন ফাযকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো, কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমার নামাজকে স্মরণ বলা হয়েছে, জিকিরকে স্মরণ করা বলা হয়েছে, ইবাদত বন্দেগীর স্মরণ করা বলা করণ স্মরণ করতে মাধ্যমে স্মরণ করতে বলা হয়েছে। অর্থাৎ যেই নামাজগুলি তুমি সফর অবস্থায় যেভাবে আদায় করেছো না কেন, এইভাবে সফর থেকে ফিরে এসে নিরাপদ স্থানে এসে তোমাকে আল্লাহ তাআলার রসুল এবং আল্লাহ তাআলা যেভাবে ইবাদত করার হুকুম দিয়েছেন, নামাজ পড়তে হুকুম দিয়েছেন, তুমি সেভাবেই আদায় করতে থাকো। সুতরাং নামাজ সম্পর্কে সুতরাং নামাজ সম্পর্কে আমরা যে গুরুত্বপূর্ণ আজকে আলোচনাটি করলাম, এটা হলো নামাজের সংক্ষিপ্ত আলোচনা। নামাজের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য বোঝাতে হলে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যদি কোনো মানুষ নামাজ সম্পর্কে আলোচনা করে, তাহলে নামাজের কিঞ্চিত পরিমাণ আলোচনা হতে পারে, নামাজের ততটুকুই আলোচনা হতে পারে। যেমন আটলান্টিক মহাসাগরের মধ্যে একটি সুই ঢুকায়া যদি আবার বের করে আনা হয়, তাহলে ওই সুইজের মাথায় করে যতটুকু পানি চলে আসবে, সারা দুনিয়ার মানুষ মিলে যদি নামাজ সম্পর্কে যদি আলোচনা করে, নামাজটা আল্লাহর কত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, তাহলে এতটুকু আলোচনা হতে হতে পারে। বাকি অবশিষ্ট পানি যত বেশি, তত বেশি করে অবশিষ্ট আলোচনা থেকে যাবে।
এজন্য নামাজের গুরুত্ব আমাদের অবশ্যই দিতে হবে। আর একটা কথা নামাজ সম্পর্কে বলতে এসে বলতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি জায়গায় নামাজের কথা বলেছেন, কোন জায়গায় বলেন নাই নামাজ পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জায়গায় বলেছেন নামাজ কায়েম করো। পড়া এবং কায়েম করা দুটি ভিন্ন জিনিস। নামাজ যদি পড়তে বলা হতো তাহলে একজন ব্যক্তিগতভাবে নামাজ আদায় করলেই চল চলতো হয়ে যেত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে কায়েম করার কথা বলে বান্দার দায়িত্বকে আরো বাড়ায় দিয়েছেন। একদিকে নেমে নিজেকে যেভাবে নামাজি হতে হবে, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, পরিজন যারা আছে সমস্ত ব্যক্তিদেরকে এভাবে নামাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে, নামাজের উপরে প্রতিষ্ঠিত করতে হবে। সমাজ এবং দেশের ভিতরে যেন একটা লোকও নামাজি বেনামাজি না থাকে, সমাজের মধ্যে একটা লোকও বেনামাজি না থাকে, সেজন্য দৌড়ঝাঁপ করার চেষ্টা করা, আজীবন আপ্রাণ চেষ্টা করে যাওয়া। যদিও সে নামাজি না হলো, আপ্রাণ চেষ্টা করার কারণে নামাজ কায়েম করার হক আল্লাহ তাকে আদায় করার তৌফিক দিয়া দিবেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নামাজ সম্পর্কে আলোচনা করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বক্তা শ্রোতা সবাইকে এই নামাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আমাদেরকে ওয়াকিফহাল হওয়ার তৌফিক দান করেন এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা এবং তার দিদার এবং নিয়ামত অর্জন করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।